যুক্তরাষ্ট্রের শিকাগোতে শুরু হয়েছে 4 দিনব্যাপী ডেমোক্রেটিক পার্টির ন্যাশনাল কনভেনশন। এই সম্মেলনে কমলা হ্যারিসকে দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে প্রেসিডেন্ট প্রার্থী ঘোষণা করা হবে। সম্মেলনের প্রথম দিনে হঠাৎ করেই মঞ্চে এসে সবাইকে চমকে দেন কমলা, অঙ্গীকার করেন ট্রাম্পকে পরাজিত করার। এদিকে সম্মেলন ঘিরে গাজা ইস্যুতে বাইডেন প্রশাসনের নীতির প্রতিবাদে বিক্ষোভ করেছে হাজারো ফিলিস্তিনপন্থী।
Call the in-person portion of the 49th Quadrennial Democratic National Convention to order.
আসছে নভেম্বরে যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে শিকাগোতে স্থানীয় সময় সোমবার শুরু হয়েছে ডেমোক্রেটিক দলের জাতীয় সম্মেলন। 4 দিনব্যাপী সম্মেলনের প্রথম দিনে প্রেসিডেন্ট জো বাইডেনের পর কমলা হ্যারিসের বক্তব্য দেওয়ার কথা ছিল, তবে তার আগেই সেখানে উপস্থিত হয়ে সবাইকে চমকে দেন কমলা।
God bless you. God bless the United States of America.
এ সময় তাকে দেখে উচ্ছ্বাস প্রকাশ করেন ডেলিগেটরা। আগামী বৃহস্পতিবার প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে ডেমোক্রেটিক পার্টির আনুষ্ঠানিক মনোনয়ন গ্রহণ করবেন কমলা। এর আগে সম্মেলনের প্রথম দিনে দেয়া বক্তব্যে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করার অঙ্গীকার করেন তিনি।
This is going to be a great week.
এটি একটি দুর্দান্ত সপ্তাহ হতে চলেছে। সুন্দর ভবিষ্যৎ গড়তে দেশের প্রতিটি কোণ থেকে আজ সব পেশার মানুষ একত্রিত হয়েছি।
So, guided by our love of country, knowing we all have so much more in common than what separates us, let us fight for the ideals we hold dear, and let us always remember when we fight, we win.
আগামী নভেম্বরে আমরা একত্রিত হয়ে বিজয়ী হব। আমরা আশাবাদ ও বিশ্বাস নিয়ে এগিয়ে যাচ্ছি। সবসময় মনে রাখবেন, আমরা যুদ্ধ করি এবং জিতে যাই।
এর আগে সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, কমলাকে প্রার্থী মনোনীত করা তার জীবনের সেরা সিদ্ধান্ত।
Selecting Kamala
কর্মজীবনে অনেক ভুল করলেও গত ৫০ বছরে সেরাটা দেওয়ার চেষ্টা করেছি।
was the very first decision I made when I became our nominee.
কমলাকে মনোনীত করা আমার জীবনের দ্রুত সিদ্ধান্তগুলোর একটি।
And we know that Tim and Gwen Walt are also people of great character.
তাকে মনোনীত করা আমার জীবনের সেরা সিদ্ধান্ত। ২০২০ সালে আমরা গণতন্ত্র ফিরিয়ে এনেছিলাম, এবারও আনব।
And it was the best decision I made my whole career.
Democratic পার্টির সম্মেলন ঘিরে বাইডেন প্রশাসনের ইসরায়েল ঘেঁষা নীতির প্রতিবাদ জানান ফিলিস্তিনপন্থী হাজারো মানুষ। এ সময় বাকস্বাধীনতায় হস্তক্ষেপ না করতে পুলিশের প্রতি আহ্বান জানান তারা। একই সঙ্গে স্লোগানে স্লোগানে সম্মেলন বন্ধের আওয়াজ তোলেন বিক্ষোভকারীরা। সম্মেলনের শেষ দিন বৃহস্পতিবার আরেকটি বড় বিক্ষোভ কর্মসূচি রয়েছে। Srijan Mahmud, DBC news desk.